আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য অধ্যায় 1 প্যাটার্ন থেকে 3 পৃষ্ঠায় তোমাদের পাঠ্য বইয়ের যে কাজের অঙ্কটি আছে এই অঙ্কটি আমরা সমাধান করব। এখানে দেখো ডাকটি কি বলছে, এই যে সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। কখন তোমরা বুঝবা এই সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়? যখন দেখবা পাশাপাশি পরপর দুইটা সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যা সমান হয়। যেমন 0 আর 1 যোগ করলে 1 হয়, যেমন 1 আর 1 যোগ করলে 2 হয়। মানে পাশাপাশি দুইটি সংখ্যা যোগফল পরবর্তী সংখ্যাটার ফলের সাথে মিলে গেলেই মনে রাখবা এইটাকে বলা হয় ফিবোনাক্কি প্যাটার্ন। যেমন 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা 3 পাবো, 2 আর 3 যদি যোগ করে আমরা 5 পাবো, 5 আর 3 যোগ করলে 8 পাবো। এভাবেই আমাদের ফিবোনাক্কি প্যাটার্ন চলতে থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমাদের বলছে সংখ্যাগুলোতে কোন ধরনের প্যাটার্ন দেখতে পাও। তাহলে তারপরে বলছে পরবর্তী 10টি ফিবোনাক্কি সংখ্যা বের করে দেখানোর জন্য। তাহলে চলো আমরা অঙ্কটা সমাধান করি। এই যে দেখো তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে কাজের মধ্যে দেখো লক্ষ্য করো 2 পাওয়া যায় পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করলে, মানে আমরা পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাবো এইভাবে আর কি। 3 পাওয়া যায় পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করলে, 21 পাওয়া যায় পূর্ববর্তী দুইটা সংখ্যা যোগ করলে। পরবর্তীতে 10টি সংখ্যা কইছে আমাদের বের করে দেখানোর জন্য। তাহলে চলো আমরা খুব সহজভাবে এটা ব্যাখ্যা করি। প্রথমে আমরা এই প্রদত্ত সংখ্যাগুলো তুলে নিব। তাহলে দেখো আমি এটা কিভাবে করি। এখানে লিখবো প্রদত্ত সংখ্যাগুলো। প্রদত্ত সংখ্যাগুলো লিখে পরে আমরা প্রত্যেকটা মান এখানে বসাবো। প্রথমে 0 একটু ফাঁক ফাঁক দিয়ে বসাবো। প্রথমে 0, তারপরে 1, তারপরে আবার 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 5, তারপরে 8, তারপরে 13, তারপরে 21, তারপরে হচ্ছে 34। এভাবে আমাদের সংখ্যাটা চলতে থাকবে। তারপর এখন দেখো আমরা কিন্তু এখানে পার্থক্য করতে পারবো না, এখানে আমরা পাশাপাশি যোগ করব। যেমন আমরা যদি এই দুইটা সংখ্যা যোগ করি তাহলে এই সংখ্যাটা পাবো। যেমন 0 সাথে 1 যোগ করলে 1 পাবো, আবার এই দুইটা সংখ্যা যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো, আবার এই দুইটা সংখ্যা যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো। তাহলে চলো এটা আমরা ব্যাখ্যা করে দেখাই। এখন লিখবো পাশাপাশি দুইটি সংখ্যা যোগফল, পাশাপাশি দুইটি সংখ্যার যোগফল আমরা যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাবো। যেমন আমরা যদি যোগ করি, যেমন এই দুইটা যদি যোগ করি আমরা এই সংখ্যাটা পাবো, আবার এই দুইটা যদি যোগ করি তাহলে এই সংখ্যাটা পাবো, আবার এই দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে এই সংখ্যাটা পাবো। এভাবে আমাদের পাশাপাশি দুইটা করে যোগ করে দেখাতে হবে।
এখন দেখো এটা কিভাবে যোগটা করে দেখাবো। দেখো আমরা 0 আর 1 যোগ করলে একটা পাবো, যে সংখ্যাটা পাবো এটা কিন্তু এই যে দুইটা সংখ্যা যোগ করছে এটার মাঝখানে বসাতে হবে। তারপরে দেখো এইটা আর এটা একটা করে বাদ যাবে, যখন এই দুইটা যোগ করবা তখন একটা বাদ যাবে, পরে এইটা আর এটা যোগ করব, পরবর্তী সংখ্যাটা পাবো। এটা আমরা এখানে এই যে দুইটা সংখ্যা যোগ করছি এটা নিচে লিখতে হবে, যেমন এটা আর এটা যোগ করছি 2 পাইছি। তারপরে দেখো এটা বাদ যাবে, এখন এইটা আর এটা যোগ করব, 2 আর 1 3, আমরা এই সংখ্যাটা পাবো, কিন্তু যেহেতু আমরা এইখানে যোগ করতেছি এটা নিচে বসাতে হবে, 2 আর 1 কত 3। তারপরে আবার দেখো এখন এটা বাদ যাবে, এইটা আর এটা যোগ করব, এইটা আর এটা যোগ করলে 5 পাবো, 5টা কিন্তু এই দুইটার মাঝে বসাতে হবে, এই দুইটার মাঝে। তারপরে দেখো এটা বাদ যাবে, এইটা আর এটা যোগ করব, এইটা আর এটা যোগ করলে আমরা 8 পাবো, আমরা যে দুইটা সংখ্যা যোগ করতেছি এই দুইটার মাঝখানে বসাতে হবে। তারপরে দেখো আমরা এটা বাদ যাবে, এখন এইটা আর এটা যোগ করব, এটা আর এটা যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো, এটা আমরা এই নিচে দুইটার মাঝখানে বসাবো। তারপরে আবার দেখো এটা বাদ যাবে, এটা আর এটা যোগ করব, এটা আর এটা যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পাবো, আমরা এই দুইটার মাঝখানে বসাবো। তারপরে এটা বাদ যাবে, এখন এটা আর এটা যোগ করব, যোগ করলে আমরা এই সংখ্যাটা পাবো, এটা এই দুইটার মাঝখানে বসাতে হবে। তারপরে এটা বাদ যাবে, এটা আর এটা যোগ করব, যোগ করলে পরবর্তী সংখ্যাটা পাবো, এই দুইটার মাঝখানে বসাতে হবে। তাহলে 21 আর 34 যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত হবে, 55 হবে। এই যে পরবর্তী সংখ্যাটা আমাদের কি হবে 55। তাহলে আমরা এখানে কি লিখব, আমাদের বলছে পরবর্তী, যেহেতু আমাদের পরবর্তী সংখ্যাটা বলছে নির্ণয় করার জন্য, এই পরবর্তী কয়টা সংখ্যা নির্ণয় করার জন্য বলছে, দেখো পরবর্তী আমাদের বলে দিচ্ছে 10টি সংখ্যা নির্ণয় করার জন্য। তাহলে আমরা এখানে লিখব প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা লিখে যেহেতু আমি এখানে এটা করে দিয়েছি, এটা মূলত করা যাবে না, কারণ আমাদের বলছে এখানে 34-এর পরের সংখ্যাটা আমরা নির্ণয় করে দেখানোর জন্য। তাহলে আমরা যদি 34-এর পরে আমরা নির্ণয় করি তাহলে দেখো আমরা কিভাবে করব, এই সংখ্যাটা আর এই সংখ্যাটা যোগ করব, তাহলে পরবর্তী সংখ্যাটা পাবো, যেমন 21 যোগ 34, তাহলে আমরা পরবর্তী সংখ্যাটা পাবো কত 55। সেমভাবে দ্বিতীয় সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যা এটা কিভাবে পাবো, দেখো এই দুইটার মধ্যে যেটা ছোট এটা বাদ যাবে, এই দুইটার মধ্যে ছোট কোনটা 21, এটা বাদ যাবে, এটা আর এটা যোগ করব, তাহলে এই যে 34 যোগ 55, তাহলে আমরা পাবো কত 5 4 9, 5 3 8, 89। তারপর আমরা লাগবে তৃতীয় সংখ্যা, যেহেতু আমাদের এইভাবে 10টি সংখ্যা বের করতে হবে। এখন থেকে এই দুইটার মধ্যে ছোট কোনটা, এটা এটা বাদ, এই যে এইটা লিখবো আর 89 লিখবো। যদি আমরা এটা এটা যোগ করি 9 5 14, 4 হাতের আছে 1, 8 5 13 আর 1 14, 144 হবে। তারপর আমাদের তৃতীয় চতুর্থ সংখ্যাটি হবে, দেখো কিভাবে, এই দুইটার মধ্যে ছোট কোনটা 55, এটা বাদ যাবে, এটার সাথে এটা যোগ করতে হবে, 89 যোগ 144। যদি আমরা যোগ করি তাহলে দেখো এখানে কত হবে, 9 4 13, 9 4 13, 3 হাতের আছে 1, 8 4 12 1 13, 3 হাতের আছে 1, 1 আর 1 কত 2, 233 হবে আমাদের। তারপরে দেখো পঞ্চম সংখ্যাটি, পঞ্চম সংখ্যা এই দুইটার মধ্যে ছোট কোনটা? এটা, এই দুইটার মধ্যে ছোট এটা, এটা বাদ, এইটা আর এটা যোগ করব, 144 যোগ 233। যদি আমরা যোগ করি 4 আর 3 7 হবে, পরে 4 আর 3 এখানে 7 হবে, তারপরে 2 আর 1 কত 3 হবে, 377। তারপরে ষষ্ঠ সংখ্যাটি, ষষ্ঠ সংখ্যাটি দেখো কিভাবে হবে, এই দুইটার মধ্যে ছোট কোনটা? এটা, এটা বাদ যাবে, এটা, এটা লিখবো 233 যোগ 377। তাহলে আমরা এই দুইটা যোগ করব, 7 আর 3 10, 10 0 হাতের আছে 1, 7 3 10 আর 1 11 1 হাতের আছে 1, 3 আর 2 5 আর 1 6, 610। আমাদের পরবর্তী তারপরে সপ্তম সংখ্যাটি, সপ্তম সংখ্যাটি হবে, দেখো এখানে দেখাই, এই দুইটার মধ্যে ছোট কোনটা? এটা, এটা বাদ যাবে, এটার সাথে এটা যোগ হবে, 377 যোগ 610। তাহলে আমরা যোগ করলে কত হবে? দেখো 0 সাথে 7 যোগ করলে 7 হবে, তারপরে 7-এর সাথে 1 যোগ করলে 8 হবে, আর 6 আর 3 কত 9 হবে, 987। তারপর আমরা পরবর্তী এই দিক দিয়ে দেখাই অষ্টম সংখ্যা, অষ্টম সংখ্যাটি দেখো এই দুইটার মধ্যে ছোট কোনটা? এটা, এটা বাদ যাবে, এটার সাথে এটা যোগ হবে, 610 যোগ 987। আমরা যদি এই দুইটা যোগ করি তাহলে কত পাবো? 7-এর সাথে 0 যোগ করলে 7 হবে, 1-এর সাথে 8 যোগ করলে 9 হবে, তারপর 9-এর সাথে 6 যোগ করলে হবে 15, 1597। তারপরে নবম সংখ্যাটি, নবম সংখ্যাটি হবে, এই দুইটার মধ্যে ছোট কোনটা? এটা, এটা বাদ যাবে, তাহলে এখানে থাকবে 987 যোগ আর এখানে থাকবে 1597। এখন যদি এই দুইটা যোগ করি তাহলে আমাদের ফলটা কত হবে? দেখো 7 7 14, 4 হাতের আছে 1, তারপর 8 আর 9, 8 আর 9, 8 আর 9 থেকে আমাদের 17, 17 আর 1 18, 8 হাতের আছে 1, তারপরে এখানে 9 5 14 আর 1 15, 15 5 হাতের আছে 1, আর 1 আর হাতের 1 কত 2, 2584। তারপরে দশম সংখ্যাটি হবে, দশম এই দুইটার মধ্যে ছোট কোনটা? এটা, এটা বাদ যাবে, এটা আর এটা যোগ করব, 1597 যোগ 2584। এখন যদি আমরা এটা যোগ করি, 7, এই যে 4 আর 7 যোগ করলে 7 4 11, 1 হাতের আছে 1, তারপরে 9 আর 8, 8 আর 16 আর 1 17, 17 আর 1 18, 8 হাতের আছে 1, 8 আর 8 হাতে আছে 1, তার 5 5 10 আর 1 11, 1 হাতের আছে 1, তারপর 2 আর 1 3, 3 আর 1 কত 4, 4181। এটাই আমাদের আনসার। আমাদের এই বলছে 10টা সংখ্যা বের করে দেখানোর জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।